আরে ভাই তুমি সামনে যাও।
কি কবার চান তোমরা, কি কন? কোথায় যাবো না?
আরে ভাই
কেন? কোনটা বাড়ি? কোনটা বাড়ি? বাড়ি কোনটা? বাড়ি কোনটা? বাড়ি কোনটা? বাড়ি কোনটা? বাড়ি কোনটা?
গুলোর কাছে আমরা এসেছি, কিন্তু এসে কি দেখতে পেলাম? আমরা পুলিশকে বলেই এসেছি যে আমরা ওই তাদের বাড়িতে যাব, ওই পরিবারগুলোকে দেখব, কিন্তু আজকে পুলিশ প্রশাসন, আমরা যখন এসেছি প্রশাসন ছিল না, আপনারাও দেখেছেন। কিন্তু এরপরে যখন দেখলাম আমরা ওই বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়ির যে পূরবীর কাকিমা বা জেঠিমা এবং একটি বাচ্চা আছে, তারা কি বলছে যে আপনারা যাওয়ার পর আমাদের খুন করে ফেলবে, আমাদের বাড়ি জ্বালিয়ে দিবে। হ্যাঁ, এখন ভাঙচুর চলছে। এবং আমরা থাকাকালীন মহিলারা, মানে তৃণমূলের মহিলা রোহিঙ্গা মুখ বেঁধে মুসলিম কিছু মহিলা, তারা লাঠি বাঁশ দিয়ে এসে ঢিল দিচ্ছে বাড়িতে, আপনারা দেখেছেন। এরপরে পুলিশের সামনে আমরা যখন বেরিয়ে আসছি, পুলিশ আমাদের বের করে দিলেই বাঁচে, তাদের দায়িত্বটা তারা পালন করে না। আমরা চাইছি পুলিশ তাদের দায়িত্বটা পালন করুক, কিন্তু পুলিশ তাদের দায়িত্ব পালন না করে তৃণমূলের দলদাস দলদাসে পরিণত হয়ে আমাদের বের করে দিলেই বাঁচে। ওদের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, এই যে দেখুন, এই গাড়িতে গাড়িতে পাথর দিয়ে ঢিল দিয়ে গাড়ির কাচ ভেঙে দিয়ে আমাদের মহিলা মোর্চার কোচবিহার জেলার সভানেত্রী অর্পিতা নারায়ণের উপর যে হামলা হলো, এই যে দেখুন তার রক্ত বেরিয়েছে। ভাগ্য ভালো যে তার বুকটা বেঁচেছে, মাথাটায়, হ্যাঁ এই যে হাত দেখুন, এই যে দেখুন হাত, এই যে এই যে আঙ্গুল কালো হয়ে গিয়েছে। হ্যাঁ, এখনই আমাদের একে হ্যাঁ, ডাক্তার ডাক্তার দেখাতে নিয়ে যাবে।
জল লাগাও, জল লাগাও, ওঠ, ওঠ, ওঠ। ওঠ, নিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা কোন রাজ্যে বাস করছি বলুন, যে মহিলাদের লেলিয়ে দিয়েছে তারা। একজন মহিলার পাশে না দাঁড়িয়ে একজন অন্তঃসত্ত্বা।
হয়েছে, সব মিলিয়ে কি বলবেন?
এটা তো যারা বিক্ষোভ দেখিয়েছে তাদেরকে হাতে কিন্তু কোনো আজকে দেখাতে পারেনি যে তৃণমূলের পতাকা রয়েছে, এবং মহিলারা, কোনো পুরুষ ছিল না। মহিলাদের এই ভিডিওতে আমি দেখছিলাম যে মহিলাদের একটাই বক্তব্য যে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিজনেরা যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে, যেখানে বিজেপি শাসিত রাজ্যের পুলিশ প্রশাসন এই মানুষগুলোর উপর অমানসিক অত্যাচার করছে, দিল্লির কলোনিতে যেখানে আমাদের কুচবিহারের মানুষ দলে দলে সেই কলোনিতে বসন্তকুঞ্জে থাকে, সেখানে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে, পানীয় জলের লাইন কেটে দেওয়া হয়েছে। এই গরমের মধ্যে বিদ্যুৎ নেই, পানীয় জল নেই, মহিলা বাচ্চা তারা বারে একটা অমানসিক যন্ত্রণার মধ্যে থেকেছেন দিনের পর দিন। থানায় নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা বোঝে না, বাংলা বোঝার চেষ্টা করে না, এরাও ভালো হিন্দি বলতে পারে না, একেবারে কুকুর বিড়ালের মতন এদের সাথে ব্যবহার করা হচ্ছে। আজকেও সংবাদ মাধ্যমে আছে। এবং এই যে সীমান্তবর্তী এলাকাগুলোর মানুষ যারা যাচ্ছেন তাদেরকে কোনো অবস্থাতেই কোনো কিছু দেখিয়ে তারা প্রমাণ করতে পারছেন না যে তারা ভারতবাসী। তো এই যে খবরগুলো, এই যে ঘটনাগুলো, যখন নিজেদের আত্মীয় স্বজনের উপর এইরকম জুলুম দেখছেন, তারা কিন্তু ক্রমশ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, ক্রমশ তাদের মনের মধ্যে এমন একটা অবস্থার সৃষ্টি হচ্ছে যেটা স্থানীয় নেতাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আজকে কালকের ঘটনায় আজকে গেছেন বিজেপি নেতা নেত্রীরা, তারা গিয়ে তো উল্টো পাল্টা কথা বলা শুরু করেছেন। এই মহিলাদেরই তো তারা বলছেন যে রোহিঙ্গা। আমি দেখলাম কয়েকটা ছবি, শাখা সিঁদুর পরা মহিলা, রাজবংশী মহিলা, তাদেরকে অনুপ্রবেশকারী, তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে। তাহলে আপনি শালমারায় গেছেন, বাংলা কথা বললে সীমান্তে থাকলে পারেই যদি রোহিঙ্গা হয়, তাহলে আপনারা যাদের বাড়ি গেছেন তারা কি রোহিঙ্গা? তারা কি অনুপ্রবেশকারী? আমরা তো বলি না।
স্বাভাবিকভাবেই এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যকলাপের ফলে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভের মুখোমুখি এদের পড়তে হচ্ছে। এবং সবচাইতে আশ্চর্য হলাম যে সিআরপিএফ এর পুরুষ জওয়ানরা তারা মহিলাদের ধাক্কাধাক্কি করছেন, মহিলাদের তাড়া করছেন, লাঠি উঁচিয়ে মহিলাদের দিকে এগিয়ে যাচ্ছেন। এরা আবার পশ্চিমবঙ্গ পুলিশের কথা বলেন। আজকে যারা ওখানে গেছেন, দু হাজার উনিশের বিধান লোকসভা নির্বাচনের পরে তাদের কি ভূমিকা ছিল? তুফানগঞ্জে আমাদের এমএলএ কে ঘর থেকে বেরোতে দেওয়া হয়নি। সীতায় আমাদের এমএলএ কে রাতারাতি বাড়ির থেকে বাড়ি ঘর দোয়ার ভাঙচুর করে তাকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। দু হাজার একুশে উনিশের বারোই জুলাই আমার গাড়ি ভাঙচুর হয়েছিল নয়ারহাটের রাস্তায়। দু হাজার একুশের ছয় মে এই দিনহাটা শহরে যিনি আমাকে মেরে আমার হাত ভেঙে দিল, আমার হাত অপারেশন করে ভেতরে স্টিল বসাতে হলো, তিনি আজকে শান্তি রক্ষা করবার জন্য শালমারায় গেছেন। স্বাভাবিকভাবেই তো মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়, এই ক্ষোভের মুখোমুখি পড়ছেন।
বিজেপি বিধায়ক বলেছে দিনহাটায় আইনের শাসন চলে না, চলে উদয়নের শাসন।
আমি বলছি তো, যে কয়েকজন বিজেপি দিনহাটায় আছে তারা রাস্তায় ঘুরে বেড়ান, তারা রাত এই যে আজকে গেছেন, কোথা দিয়ে গেছেন? তাহলে আমাদের যদি মনে হতো যে গোলমাল পাকাবো, তাহলে তো আগেই রাস্তায় গোলমাল হতে পারত। ওরা তো শালমারার যেখান দিয়ে ঢুকেছে সেই রাস্তাগুলো তো বন্ধ হয়ে যেতে পারত। কিন্তু তারপরেও এই যে গেছে, গিয়ে গিয়ে কথা বলছে এবং যেভাবে উত্তেজক কথাবার্তা বলছে, যেভাবে গালাগালি করছে তৃণমূল কংগ্রেসকে, মুখ্যমন্ত্রীকে, আমাকে, স্থানীয় নেতৃত্বকে, স্বাভাবিকভাবেই তার ফলে সমস্যা তৈরি হচ্ছে।